আমি এখন আছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সামনে। এই যে মূল গেট, এইটা কুমিল্লা শহরেই অবস্থিত। এই যে দেখেন রানীর দিঘির পাড়। এইখানে বিকালে বেলা কিন্তু অনেক লোকের সমাগম হয় এই দিঘির পাড়ে। যদিও এখন কলেজ বন্ধ, রাত হয়ে গেছে, 11:30 বাজে। দিনের বেলা হইলে হয়তো বা কলেজে ঢুকে একটু কলেজের ভিডিও আপনাদেরকে দেখাইতে পারতাম, কলেজের কি অবস্থা এখন সেটা দেখাইতে পারতাম। এই যে রানীর দিঘির পাড়। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এই কবিতাটা কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এখানে বসেই গাইছিল। আপনাদের সেই জায়গাটা আমি দেখালাম। এই যে Victoria college, Comilla Victoria college. এটা এই যে রানীর দিঘির পাড়। এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।